এখন দেখি স্টুডেন্ট তো সেরকম দেখছি না, যেহেতু বৃষ্টির জন্য মনে হয়, সেজন্য স্টুডেন্ট তো দেখা যাচ্ছে না সেরকম।
একদিকে বৃষ্টি,
অন্যদিকে দুটোই মুশকিল। যেরকম আমরাও মানে ঠিক ঠিক টাইমে আসতে পারি না, ইয়ে করতে পারিনি, এরকম কোনো রিক্সা নেই, খুব ঝামেলা হয়েছে আজকে।
আর এই আর কি। অটো যাতায়াত করছে?
হ্যাঁ, মানে কম আর কি, বৃষ্টির জন্যই হতে পারে কি কি বুঝতে তো পারিনি না, তবে অন্য দিনের তুলনায় মোটামুটি অনেকটাই কম আছে আর কি আজকে।